মাছ কিনে আনলা? এত সকালে মাছ কই পেলা? কুয়াশার মধ্যে আইসা মাছ বেচতে?
হ্যাঁ, সিলভার মাছ,
কি মাছ? তাজা না তো মাছ,
বরফের মাছ।
তাও ভালো। মাছ বিক্রি করতে আসছে এই কুয়াশার মধ্যে।
তো জীবিকা নির্বাহের জন্য তো আসতেই হবে।
আর আজকে তো প্রচুর ঠান্ডা, এখন বাজে কয়টা? এখনো রোদ উঠা নাই।
মূলা তুললা?
হ্যাঁ, শাক তুলে আনলাম, ভাবলাম কি রান্না করবো। তো
মূলা এখনো হয়নি। এই যে
এই যে হইতাছে কেবল, দেখছো? আগে শাকটা বাছি তারপর মাছটা কাটি, তাই না?
শাকগুলো তো মাশাআল্লাহ খুব সুন্দর হয়ে গেছে।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো এই শাকগুলো আমি আমার ওই সাইডে লাগানো হয়েছে। তারপর পালং শাক দিয়ে, ধইনে দিয়ে, তারপর পাতাকপি, বাঁধাকপি, হ্যাঁ ফুলকপি সবগুলাই লাগানো হয়েছে ইনশাল্লাহ।
লাল শাক।
তো এখন আপনাদের সাথে শেয়ার করব না ওই সাইডের জায়গাটা, juier রান্নাঘর হওয়ার পরে শেয়ার করবো ইনশাল্লাহ। তো আমাদের দিকে প্রচুর ঠান্ডা পড়ে গেছে। তো গতকালকে দেখেছেন যে কি পরিমাণ কুয়াশা পড়ছিল। তো এখন কিন্তু অলমোস্ট আপনার 9:30 বেজে গেছে, মানে কোনো বেলায় এখন উঠি নাই। দেখেন আকাশের অবস্থাটা একটু দেখুন, একই রকম, মানে চারি সাইডে আকাশের কালার একই রকম। আসলে গতকালকে বাজার করা হয়েছে টুকিটাকি, কিন্তু মাছ কেনা হয়েছিল না। বাজারে যেয়ে দেখি মানে মাছ খুব কম এবং দাম বেশি, তো এই জন্য মাছ কিনছিলাম না। ভাবছিলাম যে গ্রাম থেকেই নেব, আর গ্রামে কিন্তু মাছ কম দামেই পাওয়া যায়। আর এই মাছগুলা সাধারণত পুকুরে চাষ করা হয়,
বাবা মাছ খুব ঠান্ডা, হাত আমার ই হয়ে গেছে।
বরফ দিয়ে আনছে তো। আর তাছাড়া এখন তো প্রচুর ঠান্ডা, যে কোনো জিনিসই ঠান্ডা হয়ে যেতেছে।
আলহামদুলিল্লাহ, আমি রান্না করার জন্য প্রয়োজনীয় সবগুলো জিনিসই কেটে ধুয়ে নিয়েছি। এই যে এদিকে সিলভার মাছটা রান্না করার জন্য আমি ওলকপি কেটে নিয়েছি। গত হাটের থেকে নাজিফার আব্বু ওলকপি আনছিল, এখানে দুইটা কেটেছি আর একটা যে রেখে দিয়েছি। আর এদিকে যে আমি মূলার শাকটাও কিন্তু ধুয়ে কেটে নিয়েছি। এখন আমি প্রথমে মাছটা ভেজে নেব।
সুন্দর করে মাছটা ভেজে নিয়েছি। এখন মাছ ভাজা তেলের মধ্যে দিয়ে দেবো বাটা মশলা। এখানে সব মশলা আমি একসাথে বেটে নিয়েছি।
মামুনি, নাজিফ আজকে গোসল কইরা বেশি ঠান্ডা লেগে গেছে। ও বাবা, ও বাবা,
গরম পানি দিয়ে করেছি না আম্মু?
ঠান্ডা পানি। মাছের মাথা কে খাবে?
কোন মাছ দেবো তোমাকে? তোমার কোনটা দেবো?
আমাকে এক পিস পেটির চাকা দাও।
আমি নেব না, আমি না দিও না, ও তো তোমার আলু নেও না,
মাথা নেবো তোমার জন্য? আচ্ছা, খালি মাথা নিলাম, ঠিক আছে?
আলু
এটা আমি খেয়ে নেবো না।
না,
শাক দিয়ে খাবে একটু? না।
না খাবো না,
মূলার শাক আমাদের এই প্রথম খাওয়া যাচ্ছে না, মানে এর আগে খাইছি, কিন্তু আমরা ওই সাইডে মূলার শাক বুনছি, মানে মূলা বুনছিলাম, তো ওখান থেকে বেশি ঘন বোনা হয়েছিল।
হ্যাঁ,
তো নাজিফার আম্মু আবার তুলি আনছে আজকে, দেখি খেয়ে দেখি কেমন লাগে। বিসমিল্লাহ।
আমি স্কুলে ছিলাম মা, আমি স্কুলে ছিলাম।
কেমন হয়েছে শাক?
ভালোই তো লাগে।
শাকটা না দেওয়া থাকলে ওই জিনিস স্বাদ এমনি বেশি।
সার বিষ না দেওয়া থাকলে পাতাগুলা পোকায় খাই নাই।
এই যে আমাদের গুলা দেখুন অর্ধেক পোকা খাইয়া নিতেছে পাতা। না।
প্রায় 12:30 বাজে গেছে, এখন পর্যন্ত কিন্তু সূর্যের মুখ দেখা যায় নাই। আকাশের কালার সে আগের মতো একই রকম আছে, কিন্তু কুয়াশা একটু কমছে। তো আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক দেবেন। যারা আমাদের ভিডিওটা দেখেন, লাইক করেন, শেয়ার করেন এবং সাবস্ক্রাইব করেন না, তারা এখনই সাবস্ক্রাইব করে ফেলুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
তুমি বলো না আল্লাহ হাফেজ, তুমি বলো না আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। খুশি তুমি?